ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel motovlog Aziz. তো আজকে চলে আসছি Honda Hornet two zero দেখতে, যেটা অনেকদিন আগে লঞ্চ করেছে। তো সুযোগ হয়নি বলতে আসলেই আমাদের <laughs> শোরুমে পাইনি, কারণ কয়েকটা শোরুমে আমি খোঁজ নিয়েছিলাম বাইকটা দেখার জন্য। তো প্রায় কয়েক মাস হয়ে গেল, তো না দেখতে পেয়ে চলে আসলাম আরেকটা জায়গায়। তো এসেই দেখতে পেলাম তিনটে কালার, এটার সম্ভবত চারটে কালার আসছে। তো আমি পেয়ে গেছি তিনটে কালার আজকে। সামনে দেখতে পাচ্ছেন ব্লু। তো গাড়িটা দেখে অসাধারণ লাগতেছে, কারণ হোন্ডার অনেকদিন পর নতুন একটা গাড়ি। তো হর্নেট আরেকটা ছিল যেটা আগের মডেল, সেটা ছিল দেড়শো সিসির। তো এটার বিষয় হলো একশো পঁচাশি সিসি। আমি জানতাম না যে একশো পঁচাশি সিসি, শোরুমে এসে জানলাম। তো মডেলটা অসাধারণ। এটা এমটির একটা এমটি ওয়ান ফাইভের যে গোল্ডেন কালার, এপাশে দেখতে পাচ্ছেন লাল, লাল মডেলটাও ভালোই, তবে ব্ল্যাকটা অসাধারণ। হেডলাইটের লুকিংটাও সুন্দর। তো পিছনে দেখা যাচ্ছে ব্ল্যাক। তো কী কী আছে এক নজরে আপনাদেরকে বলি আমি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো এটা হচ্ছে প্রাইসটা আগে বলি, দুই লক্ষ উননব্বই হাজার, যেটা একশো পঁচিশ পঁচাশি সিসি পাবেন হয়তো একটু কম, যাই হোক টুকটাক। ম্যাক্সিমাম পাওয়ার আছে ওয়ান সেভেন, আরপিএম আছে আট হাজার পাঁচশো পর্যন্ত। তো এটা single channel disc, single A B S, maximum torque আছে one five point nine N M, সর্বোচ্চ ছয় হাজার আরপিএম, মাইলেজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ এভারেজ ধরা যাচ্ছে, সেখানে কম বেশি হতে পারে। তো ব্ল্যাকটা অসাধারণ লাগতেছে, সিটটাও অসাধারণ। আপনার সারিঘাটের যে বিষয়টা আছে, লুকিংটা আমার কাছে তিনটা মডেলের এটাই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন জানি না। তো হায়ার সিসিতে দেখা যাচ্ছে চল্লিশ মাইলেজ। এর মিটারটা আসলে আমি দেখতে পাইনি বা দেখতে চাইছিলাম, কিন্তু কেবল খোলা আছে, বললো যে আসলেই দেয়া যাবে না এখন, তো যার কারণে মিটারটা দেখতে পাচ্ছি না। তো মিটারে অনেক পরিবর্তন আছে, যেটা আমি এক নজরে বলবো। মিটারটা অনেক সুন্দর, যা যা আছে, ব্যাটারি শো করে, গিয়ার শো করে, স্ট্যান্ড দেয়া আছে কিনা সেটা শো করে, সার্ভিস লাগবে কখন সেটা শো করে, ট্যাঙ্ক সম্ভবত বারো লিটার। আর কি আছে, ওয়েটটা বলি, ওয়েটটা হচ্ছে একশো বিয়াল্লিশ কেজি, সিট হাইটস দশ six four M M, tubeless tyre স্বাভাবিক, সর্বোচ্চ স্পিড একশো পঁচিশ। তো যতদূর শুনলাম তো বাইকটা অসাধারণ লঞ্চ করেছে বলতে গেলে অনেকেরই চাওয়া দেখা চালানো। তো পাশাপাশি আর একটা বাইক আছে একশো পঁচিশ সিসি, সেটা দেখা হয়ে গেল। তো এই ছিল বিষয়টা। আপাতত শোরুম থেকে ভিডিওটি শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আর কিছু ভুল তথ্য।